নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। অ্যাডেনিয়াম নিয়ে আগের ভিডিওতে অনেক বন্ধু অনেক রকম প্রশ্ন করেছিলেন, আজকে সেই সব প্রশ্নের একটা সুন্দর সলিউশন নিয়ে গঠনমূলক ভিডিও হতে চলেছে। দাঁড়িয়ে আছি গ্রিন প্যারাডাইস নার্সারির একটি অংশে। আমাদের তমালদা খুব চেনামুখ, অনেক অনেক সুস্বাগতম
হ্যাঁ নমস্কার অয়ন। আর আমরা দেখছেন যে
পুষ্পকাহন।
পুষ্পকাহনের মাধ্যমে এইবার আপনাদের অয়ন আমাকে বলে, এবার আমরা উত্তর দিই। আপনারা জানেন আমার অনেকে মুখটা চিনে গেছেন, অনেকে চিনে গেছেন। এবার আমরা আমি যেটা করি দেখেছেন, আমাদের ও একটা ধরে এসে যখন যেটা করি আর সেটাই বলি আর সেটাই করি আর কি। এখানে দেখবেন আগে কিছু গাছ রিপোর্টিং করা ছিল, এবছর রিপোর্টিং করা হয়েছে। এবার এই গাছগুলো আমার, আমি দীর্ঘদিন ধরে আমি তুলে ফেলে রেখে দিয়েছিলাম। আমার অনেক গাছ, মানে আমি বসার সময় পাইনি, বাগান পরিষ্কার তো আমার বাগান কাজ চলছিল। এই গাছগুলো এই গাছগুলোকে অনেক দিন ধরে তুলে ফেলে রেখে দিয়েছিলাম এবং তারপর বসিয়েছি। এবার দেখুন আমি অনেকগুলো জিনিস দেখাচ্ছি, ভয়ের কিছু নেই, খুব সাধারণ হয়। সেটা হচ্ছে আমাদের এই গাছগুলো তো অয়ন আবার ঘুরিয়ে দেখিয়ে নাও, সব কাছে রিপোর্টিং দেখুন, বুঝতে পারবেন, দেখিয়ে নাও।
হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি একটু দেখিয়ে দিই, কেননা আজকে কিন্তু অ্যাডেনিয়াম নিয়ে একটা গঠনমূলক ভিডিও হতে চলেছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর অ্যাডেনিয়াম রয়েছে, কিছু অ্যাডেনিয়াম এখান থেকে বিক্রির জন্য এবং কিছু অ্যাডেনিয়াম আমাদের তমালদা রিসার্চও করেন।
হ্যাঁ
প্রচুর অ্যাডেনিয়াম রয়েছে ছাদ জুড়ে।
এবার আমি পরে ঘুরিয়ে দেখাচ্ছি, আমি এখানে সমস্যাগুলো বলি পাবলিকে, মানে সাধারণ।
একদম একদম এই যে কুঁড়ি ঝরে যাওয়া, ফুল ঝরে যাওয়া এবং কডেক্সটা নরম হয়ে যাওয়া, তার একটা সলিউশন,
হ্যাঁ একবার দেখাচ্ছি এই, হ্যাঁ এবার দেখো, এই যে তুলে রেখেছিলাম যেহেতু করে এই অ্যাডেনিয়ামে যারা তুলে যারা গাছ করেছেন বা নতুন যারা করছেন, মনে রাখবেন অ্যাডেনিয়ামের শেকড় খুব কম থাকে, খুব কম থাকে। এর হচ্ছে টোটালটা এর খাদ্যটা এই এই বডির মধ্যে ও সংগ্রহ করে বা ও সংগ্রহ করে। এবার এই সংগ্রহ করে যতদিন রাখে তাকে তো ভালো থাকে। এটা হচ্ছে মরু গোলাপও বলি আমরা। তো এই গাছগুলো কিন্তু খুব মানে কি বলে কষ্ট সহ্য করতে পারে, কষ্ট সহ্য, এবং এটা পুরো সানলাইটের ব্যাপার, সূর্যের আলো ভালো হয়।
কষ্ট সহিষ্ণু।
এবার অনেকে দেখবেন আপনারা যে শেডের মধ্যে রেখেছে কিছু গাছ, শেডের মধ্যে কারা রাখে, যারা জার্মেশন করে, যারা গাছ তৈরি করে তারা শেডের মধ্যে করে, কিন্তু গাছটা কিন্তু অরিজিনালি ভালো হয় এখানে ওপেন ওপেন জায়গায় কিন্তু ভালো থাকে। শেডের মধ্যে কেন, আমি যখন ব্যবসা করব আমার শেডে জল পড়লে আমার গ্যাপিং নষ্ট হয়ে যেতে পারে, অনেক কিছু প্রবলেম দেখা দিতে পারে, সেই জন্য শেডের মধ্যে গাছগুলো কিন্তু বিক্রি হয়, বিক্রি যে গাছগুলো শেডের মধ্যে থাকে। আর বাকি যে গাছগুলো তৈরি হয় সেটা কিন্তু ওপেন জায়গা থাকার জন্য একদম ইজি, ফেলে রেখে দেবেন, এতে জল দিলে কি দিলে না, ভুলে গেলেন কোনো ব্যাপারই না। যদি জল ভুলেও যান তাও আপনার কিন্তু ব্যাপার না, মরবে না, জল দেবেন। এবার দেখুন দীর্ঘদিন থাকার পর এই কটেজগুলো দেখুন, এ দেখুন, এই দেখুন নরম, একটু এর আঙুল টিপে দেখা যাচ্ছে নরম টাইপের লাগে, তপ তপ করছে। এবার এবার এটা হয়তো আপনি বুঝতে পারছেন না। সবচেয়ে সোজা উপায় কি, আমি যখন গাছটাকে বসিয়েছিলাম, আমি দেখাচ্ছি জিনিসটা, দেখুন গাছটাকে যে বসে মাটি চাপা দিয়ে বসিয়েছিলাম, এখন থেকে এই গোড়াগুলো ফাঁকা হয়ে গেছে, এরকম এই যে এইরকম ফাঁকা হয়ে গেছে।
হুম হুম হুম
তার মানে এটা কি, এই কটেজটা নরম হয়ে বসে গেছে।
এই কটেজটা নরম হয়ে বসে গেছে, সেই জন্য ফাঁকা হয়েছে। মানে দেয়াল থেকে শোকায়, মাটি শোকালে একটা ফাটতে হয় না, ঠিক এরকম এটা এটা বসে গেছে, এই মাটিটা ঠিক জায়গায় আছে, যার জন্য এই গ্যাপিংটা হয়েছে। এই গ্যাপিং দেখুন, এই চিপচি, এটা কিন্তু গ্যাপিং নয়, এটা একে, এটা কিচ্ছু হবে না। এই গাছটা, এই গাছটা এই জল দেবেন তো, জল দিতে দিতে আস্তে আস্তে এই কটেজটা নরম থেকে শক্ত হয়ে যাবে। এটা যে অনেকে দুশ্চিন্তা করেন, ভয় করেন, কোনো কারণ নেই, খুব ইজি।
না, অনেকে ওই যে কডেক্স যে টিপে টিপে দেখে, সেটা কি ঠিক?
আমি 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 না টিপে দরকার নেই, বুঝতে পারবে তো সে।
আচ্ছা।
যে অনেকে কটেজ নরম হয়ে গেছে যখন বলে আমাকে, টিপে, আমি টিপে দেখাচ্ছি, আমি টিপে দেখালাম নটেজ হচ্ছে, কিন্তু টিপে দেখা দরকার নেই। টিপে দেখা মানে ড্যামেজ হতে পারে সেখানে, আপনি আর টিপে দেখবেন না। এখন আপনাদের অনেক বড় পণ্ডিতগিরি করতে পারি আমি, কিন্তু আপনারা ভাববেন যে এর মতো তমালদার মতো রিসার্চ ম্যান আর কেউ নেই, এরকম ভাবতে। আমাকে অনেক রকম এসব কটেজ নরমের জন্য আমি কি ফর্মুলা বলে দেবো, লাভ কিন্তু একই, কিচ্ছু হবে না। লাভ হচ্ছে জল, জল দিতে দিতে ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হুম।
আপনাকে অনেক রকম খাবার বলে দেবো, টোটালটাই মিস ইউজ হবে, টোটালটাই মিস ইউজ। একদম সোজা কথা বলছি, ও জলই ও ঠিক হবে, জল দিতে দিতেই ও আস্তে আস্তে আবার ঠিক জায়গায় পড়ে যাবে, ঠিক এরকম জায়গায় চলে আসবে। এরকম মোটা শক্ত, এরকম এগুলো একটাও নরম
দেখুন বন্ধুরা কত ব্রাঞ্চেস একটা অ্যাডিনিয়ামে।
মোটা, এই দেখুন এগুলো সব কটাই দেখুন এগুলো।
আমি একটু তমালদা আপনার কিছু গাছ দেখাই বন্ধুদেরকে।
হ্যাঁ আমি আগে সমস্যাটা বলে নিই, দেখো এই দেখুন এগুলো নরম নেই।
হ্যাঁ নিশ্চয়ই, দেখুন বন্ধুরা।
এইবার অনেক সময় কি হয়, সানবার্ড হয়, অনেক সময় সানবার্ড হয় কিন্তু গাছে সূর্যের আলোতে পড়ে, এই সানবার্ডের অংশ এই একটা দেখাচ্ছে, এই একটা গাছ এই যে এখানে এসছে, হ্যাঁ সানবার্ড হয়, এটা কিন্তু হয় সানবার্ড, এই যে সানবার্ন আর কি, এই যে এই এইখানটা এটা হয়েছে।
হুম হুম। আচ্ছা, ওটা আমি দেখাই সামনে থেকে গিয়ে। সানবার্নটা কোনটা বলছেন তমালদা? আচ্ছা এই জায়গাটা না, এই দেখুন বন্ধুরা।
তখন এখান থেকে কেটে দেবো আমরা, এটা ভালো আছে, এটা কেটে নেবো বলে কেটে দিলে আবার ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এটা এটা নিয়ে আর চিন্তা নেই, কেটে ফেললে আবার ঠিক হয়ে যায়।
হুম হুম হুম। বাহ, খুব সুন্দর।
এই একদম বলছি। এইবার এই এই যে এই সমস্যাটা বললাম তো, অনেকে সমস্যাটা ভয় করেন, একদম ইজি।
হুম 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 হুম।
আমি গাছ করাই আপনাদের বিনা খরচায়, যত খরচা কম করে গাছ করানো যায় আমি সেই পদ্ধতি অবলম্বন করি। দেখুন এই গাছগুলো দেখুন, সব করে দেখুন, এই ওই গাছটা দেখুন, ওই গাছটা তো ঘাসে করা, ওটাও রিপোর্টিং করা।
অপূর্ব এক একটা গাছ আপনার কত মাল্টিপল ব্রাঞ্চেস, কত ব্রাঞ্চ প্রমোট করা হয়েছে।
এই দেখুন এটা এটা কাঠ কয়লা মাটি নেই, সয়েল সয়েললেস মিডিয়া, এটা কাঠ কয়লা বালি আর ভার্মি কম্পোস্ট আছে, আর আর পাতা সার আছে।
হুম।
এই কটা দেখুন কি শুন,
আর তমালদা এর মিডিয়াগুলো কি আছে? এই গাছগুলো খুব সুন্দর হয়েছে।
ওটা thirty thirty thirty, তারপরে মাটি থার্টি, কয়লার ঘ্যাস থার্টি, কয়লার যে সিংডার যেটা বলি ওটা থার্টি, আর ভার্মি কম্পোস্ট থার্টি, thirty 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 সব রকম আছে আমার কাছে।
thirty thirty একটু বলে দিন। হুম। আচ্ছা
মাটি সয়েললেস মিডিয়া আছে, মানে মাটি নেই এরকম মিডিয়াও আছে, এর মিডিয়াতে করি। এবার মাটি দিলে একটা সুবিধা হয়, মাটির মাটি একটু রাখলে সব সুবিধাটা কি হয়, সে মাটি ওতে খাওয়ার নিতে পারে, আর সয়েললেসে খাওয়াটা দিতে হয় কিছু কিছু কিছু। আর ওতে মাটিতে দিলেন কি দিলে না, ও এমনিই থেকে যায় ভালো, বৃষ্টির জল পড়ে ওতেই হয়ে যায়। মানে সয়েললেসে আমি তো এত এত গাছ আমি অনেক সময় মেনটেন্স করতে পারি না, এবার অনেক সময় এটা হয়, এর জন্য এটা সয়েললেস মিডিয়াতে একটু খাবার দিতে হয়।
ঠিক।
এটা খাবার দেওয়া যায়, কিন্তু খাবারের দিকে বেশি ঝোঁক দেবেন না। বেশি ঝোঁক দিলে কি হবে, এর বেশি ব্রাঞ্চ বেরোবে, গাছের পাতা বেরোবে, ফুল কমে যাবে, ফুল কমে যাবে।
আমি যেভাবে বলছি, আমি আমি তো সমস্যাগুলো দেখাই আগে, তাহলে বুঝতে পারবো। যেমন এই হ্যাঁ হ্যাঁ এবার এবার এই গাছে পাতা বেশি হয়ে গেছে, এ খাওয়ার আছে, এটা কিন্তু পাতা করো না, এটা এটাই নিয়ম, এটা এরকম, কিন্তু ফুল আসছে না।
নিশ্চয়ই, যেমন এইটা যেমন দেখালেন আপনি দেখালেন তখন বুঝলাম। হুম হুম এই ভ্যারাইটিটাই এরকম।
তাহলে আমি কি করবো, একে খাবার কমিয়ে দেবো, খাবার থাকবে না, মাটিতে খাবার এসে গেছে, এই পাতাগুলো ছেড়ে ফেলে দেবো, একদম কাঁচি দিয়ে ছেড়ে ফেলে দেবো, সঙ্গে সঙ্গে ফুল চলে আসবে।
হুম আচ্ছা।
তার প্রমাণটা দেখাচ্ছি, এখানে দেখো এগুলো এর কাঁচা পাতা, যে পাতা ফুল একসঙ্গে হচ্ছে।
হুম হুম
হ্যাঁ, আমি এই প্র্যাকটিক্যালটা দেখাই মানুষকে। এই দেখো, এই সাদাটা দেখো না কত কুড়ি এসছে, দেখো না, এই দেখো, এই দেখো, এই দেখো কুড়ি, আর এই পাতাটা নিচে আর ফুল সব কটা কুড়ি, এই যে
বন্ধুরা একটু বোঝার চেষ্টা করুন, তমালদা কিন্তু প্র্যাকটিক্যাল জিনিসগুলো দেখাচ্ছে। হুম হুম সত্যি তাই, এই গাছটা প্রচুর ফুল এসছে।
এই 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 ফুল হয়ে গেছে, সব ফুল হয়ে গেছে, এটা একবার হয়ে গেছে।
হুম হুম হুম
এবারে আমার কাছে দেখো পাতা নেই, আমি পাতা রাখি না, আমি গাছে পাতা কেটে দিই সবসময় ফুল নেওয়ার জন্য, বেশি ফুল নেওয়ার জন্য আমি পাতা কেটে ফেলে দিই। হ্যাঁ
কিন্তু অ্যাডিনিয়াম গাছের পাতা কাটা ঠিক, মানে গরমকালে?
হ্যাঁ আমার তো আমি জানি না, আমি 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 যেটা করি সেটাই বলেছি।
আচ্ছা
দেখুন, বিভিন্ন লোক বিভিন্ন মতে করতে পারে, অ্যাডেনিয়ামের লোক নিয়ে অনেকে কাজ করছে, আমি আমি যেটা করি সেটাই আমি বলি, আমি আমি অন্য কারোর বলে বলি না, আর অন্য কারোর বলি, আমি যেটা করি সেটাই বলি, আমি পরিষ্কার কথা বলছি।
ঠিক ঠিক ঠিক।
আমাদের দেখিয়েছিলাম আগের বারে, সম্ভবত তুমি, হ্যাঁ হ্যাঁ
দেখুন এই গাছটা কত ছোট একটি গাছ বন্ধুরা, দেখুন কি সুন্দর, গাছের পাতাই একদম নেই, কিন্তু বলা চলে দু চারটে কুঁড়ি চলে এসছে, ফুল ধরে গেছে।
এই তো ফুল, এই তো কুড়ি সব চলে আসছে, এই তো কুড়ি চলে আসছে।
তাহলে এটা কিন্তু অদ্ভুত ব্যাপার কিন্তু।
মানে আমি একটা কথা বলছি, গাছকে সারা বছর আমার সিস্টেমে, আমি বলছি এটা আমার সিস্টেম, সারা বছর গাছকে ফুল আনা যায় পাতা কেটে।
হুম কিন্তু অ্যাডেনিয়ামের রেস্ট টাইমে তমালদা
ও আমাদের আবার রেটও তো থাকে বর্ষাকাল, বর্ষাকালে শীতকালে রমেশ নেই না।
শীতকালে তো ডরমেন্সি নেয়, শীতকালে।
এবার আরেকটা কথা বলছি, আমি কিন্তু এটাকে খাওয়া খাবারের কথা অনেক সময় বলি, বলি সে খাবারটা যে গাছে খুব বেশি লাগে তা না, অ্যাডেনিয়াম গাছে খুব বেশি খাবার লাগে না।
হুম আচ্ছা
আমি আরো দেখাচ্ছি কিছু কিছু গাছ, তুমি দেখে না বুঝতে পারবে, কটেজ যখন নরম হয়ে যাবে তখন সেখানে মাটি ফাঁক হয়ে যাবে। এইটা দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, এই যে ফাঁক হয়ে গেছে, এটা না, হ্যাঁ, এই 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 দেখো, এটা নরম, হান্ড্রেড পার্সেন্ট নরম, সিং করেছে।
নিশ্চয়ই, যেটা আপনি দেখালেন ভিডিও শুরুতেই, মানে এটা দেখে বুঝতে হবে।
হ্যাঁ, এটা দেখে বুঝতে হবে যে সিং করেছে, কোনো ব্যাপার সে নেই। এটাকে জল দিতে হয় প্রতিদিনই, বা একদিন এক প্রতিদিন জল দিলে কিচ্ছু হবে না।
বাহ,
এই মিডিয়াতে কিন্তু প্রত্যেকটা সকালে জল দেওয়া, এটা বিকেলে তুমি করছো, সকালে জল দেওয়া।
আচ্ছা, এইগুলো সব মিক্স মিডিয়াতে করা আছে, সিন্ডার রয়েছে, মাটি রয়েছে, ভার্মি রয়েছে।
যারা মিক্স মিডিয়া, দেখো এই এই দেখো, এই দেখো, এই এই তো সকালে জল দেওয়া।
হুম
আমি এখন জল ঢেলে দাঁড়াতে পারি, জল থাকবে না, ঠিক আছে।
বুঝেছি।
এই হচ্ছে ব্যাপারটা, জলটা ধরে রাখবে না। এবং সব গাছেই তাই করেছি। এবার দেখো এখানেও আছে কিছু, আমি পরপর পরপর দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা কি অপূর্ব।
দেখো আরো নিচে তো ওইখানে দেখা, কোথায় দেখালে বুঝতে পারবে। এই দেখো, এটাও এই কটেজটা দেখো বুঝতে পারবে। এই দেখো, এই যে মাটি ফাঁক হয়েছে, পরিষ্কার দেখাও, এই যে মাটি ফাঁক হয়েছে, তার মানে এই কটেজটা নরম হয়েছে, বসে গেছে।
হ্যাঁ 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 একদম
ও কিন্তু আমি কিচ্ছু করবো না, আবার ও আমার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি এরকম চেপে দেবো, ও আস্তে আস্তে ও জল দিয়ে দেবো আবার।
চেপে দিয়ে আপনি এটা বললেন জল দিয়ে দিলেই ঠিক হবে,
এবং একটা কথা বলি, কটেজ যখনই এরকম বসে যাবে, সেটা কিন্তু জল দিলেন বলে তারপর দিন ফুলে মোটা হয়ে যাবে তা নয়, কিন্তু কয়েকদিন না, এটা কুড়ি থেকে এক মাস দেড় মাস টাইম লাগবে।
কয়েকদিন টাইম লাগে। আচ্ছা,
ও যেমন শোকাতে সময় লাগবে এক মাস দেড় মাস, আবার বাড়তেও এক মাস দেড় মাস লাগে।
তো এটা জলটা কতদিন অন্তর অন্তর দেওয়া হবে মোটামুটি অন অ্যান্ড অ্যাভারেজ প্রতিদিন?
আমি প্রতিদিন দিই, আমি প্রতিদিন দিই, আমি তো বললাম আমি প্রতিদিন দিই, আমি প্রতিদিন দিই।
আর ওপেন সানলাইটে ফেলে রাখতে হবে।
একদম এই খোলা ছাদ, তুমি তো কিছুই দেখতে পাচ্ছ না, খোলা ছাদে, খোলা ছাদে সব গাছের সঙ্গে আছে।
একদম একদম।
এ দেখো, এটা এটাও নরম হয়েছে, এই যে একদম পরিষ্কার হয়ে যাবে।
হুম
কিন্তু আমি প্রতিদিন জল দিই, একদিন ভুল করে দিলাম না অসুবিধা নেই, ভুল না করলেও দিলাম না অসুবিধা নেই, একদিন না দিলেও অসুবিধা নেই, দুদিন না দিলেও অসুবিধা নেই। কিন্তু আবার ঘ্যাসের মিডিয়া আমি এখানে আছে, এসব দেখাই,
বন্ধুরা, আমি আপনারা ভিডিওটা অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে জানাবেন কার কি প্রশ্ন আছে।
এই দেখুন, এই এই ঘ্যাসের মিডিয়া, এটা এটা কিন্তু আমি আবার প্রতিদিনই জল দেবো, দেবোই এটা।
হুম হুম মানে এই যেটা ঘেঁষে আছে এই ফুলটি, এটা তোমার ডবল পেটালস এর আছে মনে হয় নাকি?
হ্যাঁ, ওটা দেবো। আবার এই একটা মিডিয়া দেখো, হ্যাঁ ডল ব্যাটেলে ওটা ভেন্সটা ভালো,
খুব সুন্দর। হ্যাঁ, তবে আপনার এই গাছটিকে অবশ্যই একবার দেখান বন্ধুদেরকে, যেটা আপনার ওই গাছটা নিশ্চয়ই দেখাবো।
আমি ওটা দেখাচ্ছি, ওটা আবার আলাদা জিনিস। মানে এই
অসাধারণ বন্ধুরা, একটুখানি ভিডিওর মাঝখানে কথার মাঝখানে দেখুন তমালদা এত সুন্দর গাছ তৈরি করে, কডেক্স গুলো খেয়াল করুন আর গাছটা কতটা বুশি হয়েছে সব দিকে দেখুন। ভিডিওতে কমেন্ট করে জানাবেন গাছগুলো কেমন লাগলো।
এই দেখো, এই এটা সয়েললেস মিডিয়া, এই সয়েললেস মিডিয়া আমি দেখিয়েছি, ঠিক আছে।
হুম হুম হুম
এই এই কাঠকয়লা দেওয়া আছে, দেখালাম।
এটা তো দেখালেন। হ্যাঁ হ্যাঁ
আমি যদি এখান থেকে নিয়ে এরকম জল ঢেলে দিই, যে কোনো, আমি বলছি বারবার করে, এরকম জল ঢাললাম, এই জল থাকবে নাকি? দেখো,
হুম
আমি একটা মাটির মিডিয়া দেখাচ্ছি, এই দেখো, এইটা মাটির মিডিয়া, মাটির ঘাসের মিডিয়া, এই জল ঢেললাম, আমি এরকম জল ঢেলে দিই।
বাহ,
এবার দেখুন কতক্ষণ থাকে এটা, ক সেকেন্ড, ক সেকেন্ড, তুমি রেকর্ডিং করতে করতে জল আছে, আর দেখুন ক সেকেন্ড থাকছে।
আচ্ছা সেই মানে খুব খুব দ্রুত জলটা ড্রেঞ্চিং হয়ে গেল, খুব দ্রুত ড্রেন আউট হয়ে গেল, not drenching, drain out হয়ে গেল।
দেন
অসাধারণ মাটি, অসাধারণ মিডিয়া তৈরি করেছে।
এইটাকে মিডিয়াটাকে নিজে থেকে তৈরি করতে হবে, নিজে থেকে জল। এবং আরেকটা মিডিয়া দেখাচ্ছে, এটা এটাও ভালো। দেখো, এটা তো মাটির মিডিয়া বলে রে, এটা তো দেখো, তুমি তো রেকর্ডিং করছো, কতক্ষণ লাগবে, এটা কাটছো না।
হুম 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 না না না
এই দেখো, এই দেখো,
বন্ধুরা দেখুন জলটা দেওয়া হলো, দেখুন কি সুন্দর মিডিয়াটা তৈরি হয়েছে, এত তাড়াতাড়ি জলটা ড্রেন আউট হয়ে যাচ্ছে। দেখুন আপনারা খেয়াল করুন, দেখুন এটাই কিন্তু অ্যাডেনিয়ামের ক্ষেত্রে খুব দরকারি জিনিস।
এইটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আমি কতক্ষণে গেছি। আর এক গাতে সাত দিয়ে বসাবেন না, অনেকে হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিমকোলের দিতে পারেন, সব দিন, কিন্তু সেটা দু মাস আগে তৈরি করে নিতে হবে মাটির সঙ্গে, মাটির সঙ্গে দু মাস আগে, দু মাস ডিকম্পোজ করতে হবে, নাহলে গাছ ক্ষতি হয়ে যাবে, সেগুলো নিতে পারে পচে যাবে।
ডিকম্পোজ করতে হবে, ডিকম্পোজ করতে হবে।
আমি বারবার করে বলছি, প্রত্যেক মানুষের দেখলাম সার দেওয়ার, গাছকে খাওয়ানো প্রবণতা প্রচন্ড, আমি এটা কমাতে পারিনি, মানে বলে বলেও বলছি, তাদের যেন না দিলে শান্তি হয় না।
হুম
দুবেলা জল দিলে ভালো হয় কিছু কিছু লোকের, কবার জল দেবো। দাদা একটা কথা প্রশ্ন করেন আমাকে অনেকে, যে দাদা কবার জল দেবো গাছে, এটা বলা না, এটা আপনাকে ঠিক করতে হবে।
হুম এটা বলা যায় নাকি কখনো?
আপনার বাচ্চাটা কাঁদছে কেন সেটা আপনাকে ঠিক করতে হবে।
এটা তো আপনার পক্ষে বলা সম্ভবই না। আপনি কি লোকের বাড়ির পরিবেশ গিয়ে দেখছেন যে গাছ কোথায় রেখেছে, কোন আবহাওয়াতে রেখেছে, সে কি বলা সম্ভব?
না সব হ্যাঁ হ্যাঁ, কি মিডিয়া, কোন মিডিয়া,
যারা নর্থ বেঙ্গলে গাছ করছে আর যারা কলকাতায় গাছ করছে, আবহাওয়া তো আলাদা।
আর এখানে কেন, এখান থেকে দু কিলোমিটার এক কিলোমিটার দূরে গেলে আওয়াজ চেঞ্জ হয়ে যাবে।
তাহলে সেটাই বলছি।
এবার একটা কথা বলি, এই গাছের সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে, বড় সমস্যা, এবার এসো সেটা দেখাই।
হুম হুম
এটা কিন্তু প্রত্যেক মানুষের এরকম ফুল ফাটতে না ফাটতে এরকম ফুল ফেটে যায়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
এই ফুল ফাটার আগে এই কালারটা দেখেছো কি সুন্দর, হ্যাঁ দেখেছো এটা, হ্যাঁ হ্যাঁ রোজই তো আছে, এরকম ফুল ফাটার আগে এরকম নষ্ট হয়ে যাচ্ছে, এরকম নষ্ট হয়ে যাচ্ছে।
অসাধারণ একটি কালার, রোজি ভ্যারাইটি, খুব সুন্দর। হুম হুম হুম
তারা কি করবেন, এটাকে শূন্য বাহান্ন চৌত্রিশ খাওয়াবেন, এক লিটার জলে দু গ্রাম করে, চৌত্রিশ, আর জিরো জিরো পঞ্চাশ এটা খাওয়াবেন, ঠিক আছে?
শূন্য বান্ন চৌত্রিশ। আচ্ছা,
জিরো জিরো পঞ্চাশ খাওয়াবেন। আর একটা কথা দেবেন সপ্তাহে একদিন করে মাইক্রোনিউট্রিয়েন্ট, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট। এবার সয়েল মাইক্রোনিউট্রিয়েন্টটা কি অনেকেই প্রশ্ন করে, এই এক জ্বালা।
হুম হুম
সত্যি কথা আমি মানে এরকম সয়েল মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে সব রকম থাকে, বোরন টোরন জিঙ্ক টিঙ্ক সব থাকে। এটা এইগুলো এটা অ্যাডিস কোম্পানির পাওয়া যায় বা অন্য অন্য কোম্পানিরও পাওয়া যায়। আমি একটা মানে পার্টিকুলার একটা কোম্পানি বলছি না, বলেই বলে দিচ্ছি, ঠিক আছে? এটা সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, ওটা চিনি দানার মতো হলুদ রঙের, হলুদ রঙের। এ হচ্ছে এক গ্রাম দু গ্রাম করে ছড়িয়ে দেবেন সপ্তাহে একদিন করে।
আচ্ছা, এটা কি স্প্রে করা যাবে না তমালদা?
না না, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্টটা কিন্তু গোড়ায় দেওয়ার জন্য ড্রেঞ্চিং, একদম ড্রেঞ্চিং করবে, তাতে ভালো হবে।
ড্রেঞ্চিং,
গাছকে নিচে ক্ষমতা নিলে ফুল ধরে রাখতে পারে, উপর থেকে আলাদা জিনিস, নিচ থেকে আলাদা জিনিস, ঠিক আছে?
একদম অসাধারণ।
আর একটা হচ্ছে অনেকে গ্রোথ করতে চায় গাছের গ্রোথ একটা লাগবে, তাহলে কুড়ি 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 বা উনিশ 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 এনপিকে দশ দিন অন্তর একবার স্প্রে করবেন গাছে, দু গ্রাম লিটার দু গ্রাম দিয়ে।
হুম, ব্যালেন্স এনপিকে। বাহ,
এবার বলছে দাদা আমি কটেজ মোটা করতে পারছি, আমি অনেক সব করে সমাধানই বলে দিচ্ছি এখানে।
হুম,
দাদা আমি কটেজ মোটা করবো, গাছটাকে মোটা করব। কটেজ মোটা হয় দু রকম, একটা শেকড়টাকে কেটে দিয়ে আর উপর থেকে কেটে দিয়ে এটাকে গাছকে বেটে করতে হবে আগে প্রথমে। এটা একটা ভিডিও, আমি এটা একটা সম্পূর্ণ একটা ভিডিওই আছে, নাহলে সম্ভব না এটা দেখিয়ে দেখানো। এইবার তাকে কি করতে হবে, ওই সময় গাছটা রেডি হয়ে গেলে তাকে আপনাকে দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ পার্সেন্ট এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ পার্সেন্ট নাইট্রোজেন আর পটাশ, আচ্ছা তারপরে এইবার এই দশ ছাব্বিশ ছাব্বিশ তুমি যদি আপনারা দিতে পারেন তাহলে গাছ কিন্তু মোটা হবে, গাছ গ্রোথ নেবে।
নাইট্রোজেন সেটাই। হুম,
এবার গাছ গ্রোথ নিলে সব জায়গায় নেবে, সে গোড়ায় নেবে, ডালে নেবে, শেকড়ে নেবে। তাহলে কি করতে হবে, তাকে যদি আমি যদি কটেজে আনতে চাই তাহলে তাকে ডালটাকে উপর থেকে ছাঁটতে হবে, নিচ থেকে নিচে ছোট শেকড়কে কাটতে হবে, তাহলে সে গোট সে কটেজটাকে সে মোটা করতে পারবে। ব্যাপারটা ব্যাপারটা এখানে।
ঠিক কথা,
এইটা যদি সে না বুঝতে পারে তাহলে হবে না। আমি সেটা উদাহরণ দেখাচ্ছি।
অসাধারণ তমালদা। তবে আপনার কয়েকটা গাছ আমি বন্ধুদের দেখাই। বন্ধুরা দেখুন, এই গাছগুলো শুধু খেয়াল করুন তমালদার, প্রত্যেকটা গাছ কিন্তু কডেক্স কিন্তু অসাধারণ।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ
এবং আপনাদেরকে আরেকটিও গাছ দেখাই, যেটা যে গাছটা দেখানোর জন্য আমি প্রথম থেকেই উদ্গ্রীব ছিলাম, সেটা হচ্ছে এই গাছটা।
হ্যাঁ, এটা না না না, এটা কিন্তু এ না, অ্যাডিনিয়াম নয়, এটা না রবিসামো না, এটা পেচিপোডিয়াম।
এই গাছটা তো অসাধারণ, এই কি বিক্রির জন্য রেখেছেন নাকি? না, এটা তো ওবেসাম। তাহলে আচ্ছা
এটা একটা অন্য ধরনের যায় গাছ, এটা এটা কাঁটাযুক্ত গাছ, এটা সাকুল্যান্ড, এ পেচিপোডিয়াম।
আচ্ছা,
এটা বয়স হচ্ছে বেশি নয়, পঁয়ত্রিশ বছর।
বলেন কি, এই গাছটা কি বিক্রির জন্য নাকি আপনার নিজের?
হ্যাঁ পঁয়ত্রিশ বছর। না বিক্রি করলে যা দাম বলবো সেটা অনেকে অ্যাবসার্ড মনে করবে, না নিতে পারে, কিন্তু খুব কস্টলি গাছ, মানে কস্টলি, এবং এটা কিন্তু সচরাচর দেখা যায় না, কেন অটোমেটিক এর পঁয়ত্রিশ বছর বয়স।
না, তাও অনেকে নিতেই পারে, অনেকে নিতেই পারে। আচ্ছা, বাপরে বন্ধুরা দেখুন, থার্টি ফাইভ ইয়ার্স ওল্ড গাছটির কডেক্সই কিন্তু অনেক কথা বলে দিচ্ছে, আপনারা খেয়াল করুন।
হ্যাঁ
একটু তমালদা গাছটা দেখাই বন্ধুদেরকে, দেখুন কি অপরূপ গাছ, এ যথেষ্ট দামি গাছ এবং
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই কাঁটা আছে, এটা এটা ফুল হয় সাদা ফুল, হ্যাঁ দামি গাছ। যে নিচে রেখে দেখিয়ে দিই, ছাদের নিচে ছাদের উপর তুলে দিয়েছি, এটা যারা সংগ্রহ করে তাদের জন্য।
স্বাভাবিক ব্যাপার।
এবার আপনি দেখাই কটেজ মোটা করে করে কিছু জিনিস, সেটা হচ্ছে কি করে মোটা, দুটো মোটা মোটা হতে গেলে তাকে তো নিচের জিনিসটা কি করতে হবে, কভারেজ করতে হবে।
মানে কডেক্স কি দ্রুত মোটা হবে, মানে তাড়াতাড়ি? আচ্ছা,
এবার দেখো আমি একটা জিনিস দেখাই, তুলে দেওয়া দেখালে বুঝতে পারবে না, আমি এটা দেখাই, এটা কেন আসুন আমি তুলে দেখাই, আসুন।
হ্যাঁ,
এইখানে কেটে দেওয়া ছিল,
হুম
এবার দেখুন শেকড়টা কোথায়, সেটা কোথায়?
হুম
তাহলে এইখানে খাবার নিলে সেখানে, এইখানে ডালও কাটা ছিল, তাহলে আমি এই গাছটা তুলে দিলাম।
হুম হুম
এইবার দেখুন এটা, এই দেখুন আমি এরকম কেউ তুলতে পারবে? ভয় লাগবে তার।
স্বাভাবিক ব্যাপার, সেটাই বলতে যাচ্ছিলাম।
ও না ব্যাপার না, ওটা কাছে ব্যাপার না, আমি এই যে তুলে ফেললাম, আবার বসিয়ে দেবো। এইবার তখনই খাবার নিলে তখন এইটা মোটা হবে, কিন্তু এই গাছটা হবে না।
হুম।
এই গাছটা বয়স হয়ে গেছে অনেক, কিন্তু আমি এটা রেখেছি অনেক জাতের জন্য। এটা একটা ফুলটা অসাধারণ, একটা পিঙ্ক রঙের ফুল হয়।
তো এক্ষেত্রে উপায়টা কি তমালদা?
সে কোনটা আমি আমি উপায়টা হচ্ছে তোমাকে এখন বলবো না কেন, এরপরে একটা দরকার হলে প্রয়োজন আমি একটা ভিডিও করে দেবো।
এক্ষেত্রে উপায়টা কি যেটা আপনি? হুম আচ্ছা,
তো ভিডিও করলে বুঝতে পারবে যে কেন হয়, মানে কি করে গোড়াটাকে গাছকে ছোট করা হয়। আমি দেখাচ্ছি সেটা
না ছোট করে একটুখানি বলে দিন তাহলে, নয়তো।
আপনারা, আমি বলে দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। পরের ভিডিওতে আপনাকে গাছটাকে কিভাবে নিচ থেকে কাটা হয়, উপর থেকে কাটা হয়, এটা করে আপনাকে দেখিয়ে দেবো, তাহলে কিভাবে বুঝতে পারবেন। মানে
আজকের ভিডিওতে কিন্তু তমালদা আমাদেরকে অনেক কঠিন কঠিন রোগ, অ্যাডিনিয়ামের কঠিন রোগ এবং অ্যাডিনিয়ামের প্রচুর সমস্যা কিভাবে সমাধান করবেন একটা
যে সমস্যাগুলো আমাদের হয় সেটাই বলে দিলাম। এটা করুন, একদম ইজি হবে, মানে একদম এইভাবে করে বেশি কিছু করতে যাবেন না একদম।
একদম। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু গঠনমূলক কমেন্টে জানাবেন।
হ্যাঁ
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নয়তো আপডেট পাবেন না বন্ধুরা। যাই হোক, আজকে অ্যাডেনিয়ামের তথ্য সমৃদ্ধ ভিডিওটা তমালদা আমাদের উপহার দিল, তার জন্য তমালদাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন এপিসোডে। তমালদা পরের এপিসোডটা করবে, সেটার উপর তমালদা বলে দেবে। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
নিশ্চয়ই,
নমস্কার বন্ধুরা।
নমস্কার।